সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। এবং গুন্না বা গুন্না কয়টি বা গুন্নাগুলির নাম কি বা গুন্নাগুলি কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলিও এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনারা পবিত্র কোরআন নিজে নিজেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে শিখে নিতে পারবেন। ওয়া ওয়া যাবার ওয়া, লাইসাতিত, লাম ইয়ে যাবার লাই, সিন যাবার সা, লাইসা তা তাজের তিত, লাইসাতিত তাওবাতু, তা ওয়া যাবার তাও, বা যাবার বা, তাওবা তা পেস্তু, তাওবাতু লিল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম লাম জের লিল, লাম যাবার লা, লিল্লা জাল জি, লিল্লাজি নুন যাবার না, লিল্লাযিনা ইয়ামালুনা, ইয়া আইন যাবার ইয়া, মিম যাবার মা, ইয়া মা লাম পেশ লু, ইয়ামালু নুন যাবার না, এই নুনকে মিলবে সিনের সাথে, নুন সিন যাবার নাস, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়ামালুনাস সাইআতি, এখানে তি না বলে এখানে জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। কেন? খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হয় এবং এখানে থামতে গেলে সাকিন দিলে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দা আরজি হবে। সিন যাবার সা, সিন মিলবে ইয়ার সাথে, সিন নিয়ে যাবার সাই, ইয়াজের ই, সাই ই, হামজা খাড়া যাবার আ, তাজের তি, সাই আ তি, সাই আত, এভাবে থেমে যেতে হবে। হাত্তা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হা তাজের হাত, তা খাড়া তা, হাত্তা, তাসদিদওয়ালা অক্ষরগুলো দুবার উচ্চারণ হবে, সাকিনওয়ালাগুলো একবার উচ্চারণ হবে। ই জা যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজাজের ই, জাল আলিফ জা, ই জা, আলিফকে হামজা পড়ছি কেন? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, হামজা পড়ছি, এর ওপরে কিছু নাই তার জন্য আলিফ পড়ছি।
হাদর, হা জবর হা, দ জবর দ, হা দ, র জবর র, হা দ র, আহাদা, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, আহাদা হুমুল, হা পেশু মিম লাম পেশ মুল, হুমুল, আহাদা হুমুল মাউতু, মিম অজর মাউ, তা পেশ তু, মাউতু। ক্বালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পালি জবর ক, লাম জবর লা, ক্বালা। ইন্নি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। তুব তুল, তা বা পেশ তুব, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, তুব, তা লাম পেশ তুল, তুব তুল। আনা, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড়া জবর আ, নুন যাবার না, আনা। ওয়ালাল, ওয়া জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল। লাজিনা, লাম জবর লা, জালি জি, লাজি, নুন জবর না, লাজিনা। ইয়ামুতুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানেও পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, মিম অপেশ মু, তা অপেশ তু, নুন যাবার না, ইয়ামুতুনা। ওয়া হুম, ওয়া যাবার ওয়া, হা মিম পেশ হুম, ওয়া হুম। কুফার, এখানে তো আছে, তো জায়গায় থামা ভালো, তার জন্য পেশের পাশে অসাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, জেরের পাশে ইয়া সাকিন থাকলে এক আলিফ টেনে পড়তে হয়, এবং যাবার পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। তো এখানে যাবার পাশে খালি আলিফ আছে, এক আলিফ টেনে পড়তে হয়, এবং শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে এরকমভাবে। কুফার, কাফ হাফেজ কুফ, ফা আলি জর ফা, কুফা, আর উপরে সাকিন দিয়ে কুফার বলে থেমে যেতে হবে, অক্ষ করতে হবে। উলাইকা, মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। হামজা পেশ উ, লাম খাড়ে লা, উলা, হামজা জের ই, কাব জের কা, উলাইকা। আতাদনা, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা আইন জবর আ, তা দাল দেবার তাদ, আ তাদ, নুন আ জবর না, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আ তাদ না, লা হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম।
আজাবান, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আইন যাবার আ, জাল আলিফ যাবার জা, আজা বা আলিফ দু যাবার বান, আজাবান। আলিমা, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা যাবার আ, লাম ইলি আলি, মিম আলিফ দু যাবার না বলে মিম আলিফ যাবার মা, আলিমা। আশা করি আপনারা এই বানান করে ক্লাসগুলো অবশ্যই দেখবেন, ইনশাআল্লাহ আপনারা নিজে নিজেই পবিত্র কোরআন শুদ্ধভাবে শিখতে পারবেন। তো অবশ্যই প্র্যাকটিস হচ্ছে গুরুত্বপূর্ণ, অবশ্যই প্র্যাকটিস করবেন, তাহলে অনেক সহজেই পড়তে পারবেন এবং শিখতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।